মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি তো একদম বিন্দাস আছি। তো সকাল সকাল আমি স্নান করে রেডি হয়ে পড়েছি। এখন আমাদের পাশের বাড়িতে মা মনসার পুজো আছে, সেখানে যাব। তো দেখা হচ্ছে সেখানে গিয়ে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি, এসে দেখি পুজো শুরু হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো আমাদের এখানের পুজো। তো এখন যজ্ঞ হবে, তার জন্য যজ্ঞর শলাগুলো সাজাচ্ছে। তো যজ্ঞ সম্পন্ন হয়ে গেছে, এখন আমরা ভাসাতে যাব। তো আমরা এসে গেছি ভাসাতে। তো এখানে আছে কলা আর দুধ। তো আমাদের এখানে তো বড় কোনো নদী নেই, তাই আমরা ঝর্ণাতেই ভাসাতে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে like, share and subscribe করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।